নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTaxfiling। বন্ধুরা, আমরা কথা বলবো কোম্পানির annual compliance নিয়ে। যদিও এটাকে নিয়ে আমি অনেকবার ভিডিও বানিয়েছি, আমার অনেক ভিডিওতেও ভিডিওর মাঝখানেও আমি বলেছি কোম্পানির annual compliance নিয়ে বা কোম্পানির যে সারা বছরের কাজকর্ম থাকে সেগুলো কেন করা উচিত বা কি কি করা উচিত। তো আজকে সেম টপিক নিয়ে আমি ভিডিও বানাচ্ছি আবারও এই কারণে, কারণ প্রত্যেক আমার যতগুলো ক্লায়েন্ট রয়েছে তাদের প্রত্যেকেরই একই কোয়েরি এবং আদার্স যে ফেসবুক থেকে বা আদার্স যেখান থেকেও নাম্বার নেই এবং একই কোয়েরি সবাই করে যে স্যার কোম্পানির কমপ্লায়েন্স না করলে কি হতে পারে বা কি কি করা উচিত। অ্যাকচুয়ালি বিভিন্ন যে কোম্পানিগুলো মার্কেটে রয়েছে যাদের কোম্পানি রেজিস্ট্রেশন করাচ্ছে, এমন আমাদের কাছে অনেক কাস্টমার আছে তারা সে সম্পর্কে জানে না, আর এবং যারা কোম্পানি রেজিস্ট্রেশন করাচ্ছে তারা বলেও না, জাস্ট রেজিস্ট্রেশন করে ছেড়ে দেয় এবং তারা ব্যবসা করতে শুরু করে। আমার কাছে এমন একটা কোম্পানি এসেছে কিছুদিন আগে, তাদের অনেক বড় ব্যবসা রয়েছে, টার্ন ওভার প্লাস 1 কোটি প্লাস পার, 1 কোটিরও বেশি হবে, বাট সে কোম্পানি রেজিস্ট্রেশন করেছে, রেজিস্ট্রেশন করে না তার annual compliance আছে, না তার INC 20 ADT 1 কিচ্ছু করেনি, INC 20 অব্দি করা নেই এবং সে ব্যবসা করছে কোটি কোটি টাকার ব্যাংক অ্যাকাউন্ট খুলে। সে ভুলেও জানে না যদি একবার কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টটা সিজ হয়ে যায় তার ক্ষমতা নেই অ্যাকাউন্টটা খোলার। তো চলুন এটা পরের কথা, আমি প্রথমে আপনাকে বলছি কি কি করা উচিত এবং কেন করা উচিত, না করলে কি হতে পারে এবং ফাইন কত হতে পারে, টোটাল A to Z। আমি চেষ্টা করবো সমস্ত তথ্য আপনাকে এই একই ভিডিওর মধ্যে দেওয়া। আশা করি আপনাকে এই ভিডিও দেখার পর annual compliance নিয়ে অন্য কোনো ভিডিও দেখতে হবে না, তবুও আমি শর্ট শর্টে সবগুলো বলার চেষ্টা করছি। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে যারা আমার চ্যানেলে একদম নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি যদি দেখতে ভালো লাগে বা ভিডিওটি আপনার কোনো উপকারে কাজে এসে থাকে অবশ্যই এটা লাইক করবেন। চলুন ভিডিওটি শুরু করি। কোম্পানি রেজিস্ট্রেশন করার পরে সেটা সেকশন 8 কোম্পানি হোক, মাইক্রো ফাইন্যান্স হোক, এনজিও হোক বা নিধি কোম্পানি হোক বা নর্মাল প্রাইভেট লিমিটেড কোম্পানি হোক, প্রত্যেকটা কোম্পানির কিছু বেসিক কাজ বাধ্যতামূলক থাকে যেগুলো করতেই হয়। সবার প্রথমে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে 1 নম্বর ADT 1। ADT 1 একটা ফর্ম, যে ফর্মের মাধ্যমে একজন চার্টার অ্যাকাউন্টেন্টকে বা সিএ কে আপনার কোম্পানিতে অ্যাজ এ অডিটর হিসাবে অ্যাপয়েন্ট করতে হয় বা নিয়োগ করাও বলা যেতে পারে। তো এটা করতে হয়, এটা 1 মাসের মধ্যে করতে হয়, কোম্পানি রেজিস্ট্রেশন যেদিন থেকে হয়েছে সেদিন থেকে 30 দিনের মধ্যে। এবার যদি এটা না করেন সেক্ষেত্রে কিন্তু এটাতে পার ডে হিসাবে ফাইন আছে, এর ম্যাক্সিমাম ফাইন 5200 টাকা অবধি হয়। এটা টাইম লিমিট থাকে 1 মাস, এটা 1 মাসের মধ্যে করো। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে INC 20। INC 20 একটা ফর্মের নাম, যেটার মাধ্যমে আপনি কোম্পানি খোলার সময় যে পেড আপ ক্যাপিটালটা দেন এবং অথরাইজ ক্যাপিটাল দেন, সেই পেড আপ ক্যাপিটালের অ্যামাউন্টটা কোম্পানির নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেখানে ডাইরেক্টরদের যার যতটা শেয়ার আছে সেই হিসাবে টাকা জমা করতে হয়। সাপোজ করুন পেড আপ ক্যাপিটাল যদি আপনাদের 1 লাখ টাকা থাকে আর ডাইরেক্টর আপনারা দুজন রয়েছেন, একজনের 60% শেয়ার রয়েছে, একজনের 40%, সেক্ষেত্রে একজন 60,000 টাকা জমা করবে তার অ্যাকাউন্ট থেকে আর একজন 40,000 টাকা জমা করবে তার অ্যাকাউন্ট থেকে। এবং সেই ব্যাংক স্টেটমেন্টটা এবং এখন নতুন নিয়মে অফিস বানিয়ে, অফিস যদি না থাকে একটা 2 বাই 3-এর একটা ব্যানার বানিয়ে, একটা টেবিল লিখে অফিসের মতো করে ছবি তুলে সেটাকে INC 20 ফর্মের মাধ্যমে সাবমিট করাতে হয় 180 দিনের মধ্যে। 180 দিনের মধ্যে যদি আপনি না করান, এটা তো সেম একই ফাইন, ম্যাক্সিমাম ফাইন 5,200 টাকা অবধি হয়। বাট INC 20-র একটা বিশেষ গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা হলো, সেটা একটা কোম্পানি রেজিস্ট্রেশন করার পরে যতদিন না INC 20 হচ্ছে, INC 20 একটা কোম্পানির জীবনে একবারই করতে হয়, ততদিন সেই কোম্পানিটা অফিসিয়ালি কিন্তু চালু হয় না। আমি এটাকে একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাচ্ছি। ধরুন আপনি আজকে 2024 সালে একটা কোম্পানি বানালেন, ব্যবসা শুরু করে দিয়েছেন, কোনো annual compliance করাননি। 2025 সালে জানুয়ারি মাসে গিয়ে আপনি INC 20 করালেন ফাইন দিয়ে। তো সেক্ষেত্রে কি হবে, অফিসিয়ালি কিন্তু আপনার ব্যবসা 1/1/2025-এ শুরু হলো, এরকমটাই কিন্তু অফিসিয়ালি ভাবে গণ্য হবে, যতই আপনি তার আগে থেকে ব্যবসা করুন বা যাই করুন। ফার্স্ট এবং সেকেন্ড আপনাদেরকে বললাম ADT 1 আর INC 20, এটা প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে করতেই হয়। ADT 1 এক বছরের জন্য করা যায় বা 5 বছরের জন্য করা যায়। একটা সিএ একটা কোম্পানিতে 5 বছর অবধি অডিটর থাকতে পারে। এরপর আসে AOC 4 MGT 7, যেটা প্রত্যেক বছর সেপ্টেম্বরের দিকে হয়। এর বাইরে balance sheet, audit, income tax return যা আছে সেগুলো তো আছেই আছে, এগুলো থাকে। বাট এই যে এর সাথে সাথে ডাইরেক্টর কেওয়াইসি, ডাইরেক্টর কেওয়াইসি একটা ইম্পর্টেন্ট পার্ট, কারণ প্রত্যেক বছর ডাইরেক্টর কেওয়াইসি করাতে হয়, না করালে সেটারও কিন্তু ফাইন আছে, 5,000 টাকা ফাইন হয়ে যাবে আপনি একদিন দেরি করলে। আগস্টে লাস্ট ডেট থাকে। ডাইরেক্টর কেওয়াইসি এই কারণে করানো হয় যে ডাইরেক্টররা রয়েছে তারা বেঁচে আছে কিনা, কোনো অ্যাড্রেস চেঞ্জ হয়েছে কিনা বা কিছু সেই কোম্পানিতে রয়েছে কিনা সেটা ভেরিফাই করানোর জন্য ডাইরেক্টর কেওয়াইসি করানো হয় এবং এর জন্য বিশেষ কিছু গভর্নমেন্ট ফিস লাগে না। বাট যদি আপনি না করান তাহলে কিন্তু আপনার ডিন যেটা আছে, ডাইরেক্টর আইডেন্টিফিকেশন নাম্বার, সেটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে কি হবে, আপনি আর অন্য কোনো কোম্পানি বানাতে পারবেন না যতক্ষণ না আপনার ডিন অ্যাক্টিভ হবে। আর ডিন প্রত্যেকটা মানুষের কিন্তু একটাই হয়, আধার কার্ডের মতো ডিন নাম্বার আপনার একটাই হয়। এর বাইরে আমি যে ট্যাক্স রিটার্ন, ডাইরেক্টর রিপোর্ট, আপনার শেয়ার হোল্ডিং রিপোর্ট, এই এক্সেট্রা আর যেগুলো রয়েছে কোন ডেটে ডেটে করতে হয় তার একটা পিডিএফ আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারেন, বা আমাদের অফিসিয়াল Facebook Page থেকে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু আপনি যে পেজটা সেভ করে নিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনি আপনার অফিসে একটা ক্যালেন্ডার হিসাবে বা কমপ্লায়েন্স ক্যালেন্ডার হিসাবে কিন্তু আপনি রাখতে পারেন। এখানে যে ক্যালেন্ডারটা আমরা দিচ্ছি আপনাকে, সেখানে প্রত্যেকটার কাজের পাশে ডেট লেখা আছে, সাল লেখা আছে, কোন মাসে কোন ডেটের মধ্যে করতে হয়। সেক্ষেত্রে আপনার আশা করি এই ক্যালেন্ডারটা, কমপ্লেক্স ক্যালেন্ডারটা আপনার খুব কাজে আসবে, সেটা আমরা Facebook Page থেকে নিয়ে নিতে পারেন আপনারা। নেক্সট, এবার অনেকেই প্রশ্ন করে স্যার annual compliance যদি না করা সেক্ষেত্রে কি হতে পারে, বা আমি তাদের ধরে কিছু করাইনি, কিছু হচ্ছে না, কিছু ও অমুক কোম্পানি কিছু করায়নি। সেক্ষেত্রে দেখুন এখানে পয়েন্ট অফ এক একজনের এক এক রকম পয়েন্ট অফ ভিউ থাকতে পারে, বাট আপনি যদি company annual compliance না করান সেটা সব থেকে বড় এফেক্ট কী হবে, আমরা ব্যবসা করি শুধুমাত্র কিন্তু দিন চালা আনা বা খাওয়ার জন্য, পেট চালানোর জন্য না। আমরা প্রত্যেকে স্বপ্ন দেখি একটা প্রপাইটারশিপ থেকে কোম্পানি বানাই, সেটাকে বড় বানানোর জন্য, তার টার্নওভার বাড়ানোর জন্য, ব্যবসা বাড়ানোর জন্য। তো আমাদের যদি এরকম মনো স্থিতি থাকে যে আমি ব্যবসাটাকে বাড়াবো, বড় করবো, সেক্ষেত্রে annual compliance আপনাকে করাতে হবে। কারণ যখন আপনি ব্যবসা বাড়াবেন ফান্ডের প্রয়োজন হবে, ফান্ড যখনই প্রয়োজন হবে হয় ব্যাংক থেকে লোন নেবেন, নাহলে সিড ফান্ড নেবেন। তো যখন আপনি ব্যাংক থেকে লোন নিতে যাবেন সবার প্রথমে আপনার কোম্পানির লাস্ট 3 ইয়ার্সের প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বা ব্যালেন্স শিট অডিট চাইবে। যদি আপনি annual compliance না করান, সেটা আপনার কাছে নেই, আপনি দিতে পারবেন না, আপনি লোন পাবেন না। সেকেন্ড যেটা হতে পারে, আপনি ব্যবসা করছেন কোম্পানির অ্যাকাউন্ট খুলে কোনো বড় ট্রানজেকশন হলো বা ব্যাংকে কোনো সমস্যা হলো, যদি কোনো কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিজ হয়ে যায়, এরকম কেস আমার কাছে অলরেডি রয়েছে দুটো কোম্পানির, যাদের অ্যাকাউন্টে 5 লাখ 6 লাখ করে রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট সিজ হয়ে গেছে, এখন আর কোম্পানি যেহেতু চালু নেই, কোনো annual compliance করা নেই, চালু করতে পারছে না। ব্যাংক চেয়েছে লাস্ট বছরের অডিট রিপোর্ট নিয়ে আসো এবং তোমার কোম্পানির কী কী ডকুমেন্টস নিয়ে আসো, সে নিয়ে আসতে পারছে না, সে তো কোনো কাজই করেনি। এখন কোম্পানির যদি ও MGT 7 fine দেয়, পার ডে হিসেবে ফাইন হয় 95,000 টাকা টোটাল ফাইন হয়েছে। ওকে টোটাল 95,000 টাকা ফাইন দিয়ে কোম্পানি রেডি করে নিয়ে গিয়ে ব্যাংকে ডকুমেন্টস দিতে হবে, ব্যাংক তারপরে ওই অ্যাকাউন্টটাকে সিজ খুলে দেবে। এবার আপনি একটা ইমাজিন করুন, একটা নর্মাল প্রাইভেট লিমিটেড কোম্পানির annual compliance 12 থেকে 15 হাজার টাকা খরচ হয়, সেকশন 8-এর আলাদা, মাইক্রো ফাইন্যান্সের আলাদা, বাট অ্যাভারেজ এরকম হয়। তো সেক্ষেত্রে সে যদি লাস্ট 4-5 বছরের annual compliance করাতো, তার কাছে ব্যালেন্স শিট থাকতো, অডিট রিপোর্ট থাকতো, খরচ করতে হতো 50 থেকে 60 হাজার টাকা, বাট সে এখন 95,000 টাকা ফাইন দিচ্ছে শুধুমাত্র এক বছরের জন্য। তো এরকম অনেক সিনারি থাকে। ধরুন আপনি কোনো ব্যবসা করছেন, আপনার কোনো ক্ষেত্রে লিগ্যাল কাগজপত্রের প্রয়োজন হলো, সেক্ষেত্রেও কিন্তু সেটা ব্যাংক হোক বা থানা হোক বা পুলিশ হোক বা কোনো প্রশাসন হোক, সেখানেও কিন্তু আপনার লিগ্যাল কাগজপত্র দেখতে চায় এবং সেখানে যদি না দেখাতে পান একটা হেভি ফাইন কিন্তু আপনি খেতে পারেন। এমসি এর তরফ থেকেও এই প্রত্যেকটা কাজ করার জন্য কিন্তু ডেট থাকে এবং প্রত্যেকটারই ফাইন থাকে। এবার এমসিএ যদি মনে করে যে আমি ফাইন আদায় করবো লিগ্যালি, আপনার লিগ্যালি আদায় করার ক্ষমতা কিন্তু এমসির আছে এবং অনেক চিঠি এ নিয়ে কিন্তু সবার বাড়ি বাড়ি যাচ্ছে। সেটা নিধি কোম্পানির এবং বিভিন্ন কোম্পানির, অনেকে কোম্পানি খুলে রেখে দিয়েছে বাট কোনো কিছু করেনি। সেক্ষেত্রে ওভারঅল যদি দেখেন, আপনি যদি ব্যবসা করার মনস্থির আপনার থাকে এবং ব্যবসা করার ইচ্ছে যদি আপনার থাকে, ব্যবসাকে বড় করার ইচ্ছে আপনার যদি থেকে থাকে, তাহলে অবশ্যই annual compliance প্রত্যেকের করানো উচিত। না হলে আলটিমেট লোকসান আপনার। আপনি যে টাকা ব্যবসা করছেন, যে টাকা এমপ্লয়ির পিছনে খরচ করছেন, আদার্স এক্সপেন্সে খরচ করছেন, অফিস ভাড়াতে খরচ করছেন, টোটাল যদি আমি দেখা যায় 1%ও খরচ কিন্তু আপনার এই annual compliance জন্য লাগে না। বাট যে লাইসেন্সের উপরে ভরসা করে, যে লাইসেন্সের উপরে ভর করে আপনি এত বড় ব্যবসা করছেন, বাট সেটাকেই আপনি ঠিক রাখছেন না। অনেকের ব্যবসা আছে মাইক্রোফাইন্যান্স সেকশন 8-এর 1 কোটি, 2 কোটি, 3 কোটি turn over, but annual compliance করার সময় তার মুখ এটুকু হয়ে যায়, সামান্য 35-40 হাজার টাকা খরচ করতে গিয়ে তার গায়ে লেগে যায়। বাট সে জানে না এই 35-40 হাজার টাকা খরচের জন্য সে কত বড় বিপদে আগামী দিনে পড়তে পারে। তো এটা প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা বোঝানোর চেষ্টা করি এবং বেশি কাউকে বোঝাতে গেলে তারা ভাবে আমরা স্পিচ করছি আমাদের নিজেদের কিছু ইনকামের জন্য। অবশ্যই আমরা কাজ করে আমরা তো ইনকাম করি, বাট সঠিক কথাটা এবং সঠিক গাইডলাইন কিন্তু সবাই দেয় না। নালে প্রত্যেকটা এত কোম্পানি উইদাউট INC 20 বা উইদাউট annual compliance কিন্তু আজকে থাকতো না যদি সবাই গাইড করতো। তো আশা করি আমি মোটামুটি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এর বাইরেও আমি বললাম আমার যে পিডিএফটা বানানো আছে সেটা আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখতে পারেন বা নিজের কাছে এক কপি রাখতে পারেন। আশা করি ভালো লেগেছে আপনার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।